বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস পালিত হল হুগলির আরামবাগে। বৃহস্পতিবার সকালে আরামবাগ পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের কুটিপুকুর সংলগ্ন পার্কে কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, রামপ্রসাদ দলুই, শফিকুল ইসলাম থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গ। নজরুলের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন কৃষ্ণচন্দ্র সাঁতরা ও প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে আপনারা জানেন যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আজকে মৃত্যুদিন, প্রয়াণ দিবস। আমাদের জেলার সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, টাউনের আমাদের সভাপতি প্রদীপ সিংহ রায়, আমাদের জেলা কমিটির আমাদের সদস্য আমাদের রহিম থেকে আরম্ভ করে আমাদের এখানে নিতাইদা বাদশা থেকে আরম্ভ করে মেজকা থেকে আরম্ভ করে আমরা সকলে মিলে আজকে সেই কাজী নজরুল ইসলামের যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবস আমরা আজকে পালন করছি। আপনারা জানেন, এই চলে এসো, এই আর রামপ্রসাদ দলুই সহ আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের যেসব আমাদের ছাত্রছাত্রীরা আছে তাদেরকে সকলকে নিয়ে আজকে আমরা সেই কাজী নজরুল সেই দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ইনি বলেছিলেন যে ওইজনকে ডাকছে হিন্দু না মুসলিম, তাই সেই উনি বলেছিলেন যে একজন হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। সেই যে তার আত্মার প্রতি আজ আমরা শ্রদ্ধা জানালাম। আমরা সকলে মিলে আমাদের সেই কাজী নজরুল ইসলামের আমরা আজকে মাল্যদান এবং তাকে শ্রদ্ধা আমরা জানালাম।
কাদের পক্ষ থেকে জানালেন?
এটা হচ্ছে আমাদের আরামবাগ, আমাদের পৌরসভাও আছি আমরা, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আছি, আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকেও আমরা আছি। সকলে মিলে আমরা আজকে শ্রদ্ধা জানালাম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।